একটু গান শোনাও দর্শকদের।
কি উপহার সাজিয়ে দেব, গান আছে তাই শুনিয়ে যাব, এটুকুই, বাকিটুকু তো মঞ্চে।
নমস্কার, কোথায় যাচ্ছেন? একটু সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা।
ওয়াও,
পরিচিত হচ্ছে,
নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়া।
আচ্ছা, অবশ্যই নতুন প্রজন্ম আসছে যাত্রায় এবং নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব অভিরাজ নিয়েছে। এবার কতটা সফলভাবে করতে পারে সেটাই দেখতে হবে। ধন্যবাদ।
ওকে তৈরি করছি কারণ পরে যেন ও আমার দায়িত্ব নেয়, সবার দায়িত্ব নেয়, ও আবার বেটার করবে।
পেয়ে গেছি আরো দুজন তারকা।
আমি অভিরাজ, আমি কয়েক বছর যাত্রা করেছি, তার আগে আমারও ওই সিনেমা, ছবি আর সিরিয়াল করারও সৌভাগ্য হয়েছে, সৌভাগ্যই বলবো। আর ও রিমি, ও ছবিতে কাজ করেছে, ও লাস্ট ইয়ার যাত্রা জয়েন করেছে, খুব সাকসেসফুল একটা ইয়ার গেছে। এবছর তাপসদার দলে আমরা দুজনেই আছি একসাথে।
তোমার যাত্রাপালাটার এবারের নাম কি?
আমার এবারে যাত্রাপালাটির নাম হচ্ছে রিফিউজি নাম্বার ওয়ান। বাইরে থেকে এসেছি।
ওরে বাবা, আচ্ছা
যাই হোক, যাত্রাপালাটির গল্পটি দারুণ, গল্প লিখেছেন ডক্টর অরূপ ঘোষ মহাশয় এবং ডিরেকশন দিচ্ছে চম্পা হালদার। আমার সঙ্গে আছে এ রিমি।
আচ্ছা,
এ বলতে গেলে নতুন যাত্রায় খুব আগের বছর করেছে, খুবই সাকসেসফুল, অনেক 142টা শো করেছে।
হ্যাঁ,
So she got appreciated very much. এখন এই বছর আমার সঙ্গে আছে, খুব এক্সাইটেড যে কি হয় কি হয়, অনেকগুলো বুকিং হয়েছে, সো that এনকারেজেস.
এই তো এটা ভালো খবর, অনেকগুলো বুকিং হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে যাত্রা নতুন প্রজন্মে পা দিল ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে, কতটা এক্সাইটেড বা কি ভাবছো তুমি?
এইটা অ্যাকচুয়ালি ছড়িয়ে ছিটিয়ে ছিল, অনেকের ফেসবুক, অনেকের ইউটিউব, সেটা একটা সেন্টার্ড হয়েছে, ব্যাপারটা এক জায়গায় হয়েছে, সেটা তো মানে আমার বলার অপেক্ষা রাখে না। ভেরি মানে অপটিমিস্টিক, আশাবাদী যে আমরা এখান থেকে একটা দারুণ স্পার্ক পাবো, একটা ব্লাস্ট পাবো, যেখান থেকে যাত্রাটা ড্রামাটিক উন্নয়ন।
এই গান আছে তো তোমার পালা এবার,
গান তো থাকবেই।
একটু গান শোনাও দর্শকদের।
কি উপহার সাজিয়ে দেব, গান আছে তাই শুনিয়ে যাব, এটুকুই, বাকিটুকু তো মঞ্চে।
আর আপনার গলায়?
আমার গলায়?
হ্যাঁ, না না, আজকে না না না, আজকে শুনবো, দর্শকরা অপেক্ষায় করে আছে।
আমার গলায় না হয় কিছুদিন পরেই শুনবেন।
হ্যাঁ হ্যাঁ,
আহা, আচ্ছা,
ওর একটা গান আছে এই গল্পে, কলকাতা রসগোল্লা, ওটা
পুরোনো গান হয়। হ্যাঁ, একদম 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 একদম, হ্যাঁ
এখন
নমস্কার হালকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
নমস্কার, কোথায় যাচ্ছেন? একটু সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা।
ওয়াও, এই যে এতগুলো পালা করা হলো গতবারের ইয়েতে, এবার কতটা আশাবাদী মনে হচ্ছে, কি হবে? 200 পার হবে তো?
আশাবাদী তো আমরা প্রচুর আছি, আশায় আছি যেন আমাদের যাত্রাপালাটি সাফল্যমণ্ডিতভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। খুবই আশাবাদী আমরা, চেষ্টা করব সবাই মিলে খুব সাফল্যমণ্ডিতভাবে এগিয়ে নিয়ে যাওয়ার, যেন আমরা যেটা চাইছি সেই জায়গায় যেতে পারি, দর্শকদের ভালোবাসা পেতে পারি, এই আশা করছি।
Thank you.
একদমই তাই। আমি একটা শেষ প্রশ্ন করবো
হ্যাঁ,
হ্যাঁ,
যে হিরো যে মানে হিরোইনকে যে আগলে আগলে রাখবে সেটা তার প্রমাণ হচ্ছে যে তাকে জিজ্ঞেস করা হচ্ছে সব প্রশ্নের উত্তর হিরোই দিয়ে দিচ্ছে, কি ব্যাপার?
না না, ওরকম কিছু না, অ্যাকচুয়ালি যে যার ডিপার্টমেন্টটা সামলাচ্ছে। হ্যাঁ, ও নতুন, ও she is being accustomed, আস্তে আস্তে মানে পরিচিত হচ্ছে।
একেবারেই তাই, একেবারেই তাই। হ্যাঁ, একেই বলে নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়া।
আচ্ছা, অবশ্যই নতুন প্রজন্ম আসছে যাত্রায় এবং নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব অভিরাজ নিয়েছে।
হ্যাঁ।
এবার কতটা সফলভাবে করতে পারে সেটাই দেখতে হবে। ধন্যবাদ।
ওকে তৈরি করছি কারণ পরে যেন ও আমার দায়িত্ব নেয়, সবার দায়িত্ব নেয়, ও আবার বেটার করবে। Thank you, thank you, thank you, thank you, thank you.
চলো, all the best, all the best, all the best.
Anjali Opera, আমাদের পালাটির নাম হচ্ছে রিফিউজি নাম্বার 1। আপনারা সকলে দেখবেন এবং আমাদের দারুণভাবে উৎসাহিত করবেন।